নর্মালি আমরা যে গিজারগুলো ইউজ করি ওটাতে কিন্তু আপনার আধা ঘন্টা মিনিমাম লাগে পানি গরম করতে, এটা হিট হইতে।
জি, পানি হিট হইতে নাকি? আচ্ছা
এটা কিন্তু সেই আধা ঘন্টা আপনার লাগবে না।
আচ্ছা, এই জন্যই নাম কি ইনস্ট্যান্ট?
এটার যদি নাম হচ্ছে ইনস্ট্যান্ট, এটা অনলি 5 সেকেন্ডের ভিতরে আপনি গরম পানি পেয়ে যাবেন। আর আমাদের প্রোডাক্টে কিন্তু ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা 1 বছর।
হুম হুম এক বছরের ওয়ারেন্টি।
1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা একদম সার্ভিসিংটা একদম ফ্রি করে দিই। এটা এখান দিয়ে ইন হবে, এখান দিয়ে ইন হয়ে এখান দিয়ে আউট হবে।
ইন হবে, মানে এই ইন হয়ে এটার মধ্যে ঢুকবে, ঢুকবে ইনস্ট্যান্ট পানি, গরম পানি বের হবে।
হ্যাঁ, এটা ভিতরে ঢুকবে, ইনস্ট্যান্ট পানি পড়বে গরম, মানে পড়া মাত্রই গরম,
কি বলেন ভাই? আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বিগ বাজার বিডি থেকে। বিগ বাজার বিডিতে সবসময় আপনারা অনলাইনের ট্রেন্ডিং কালেকশনগুলো পাবেন এবং তারা সরাসরি চায়না থেকে নিজেরা ইম্পোর্ট করে এবং নিজেরাই কিন্তু সারা বাংলাদেশে হোলসেল করে। তাদের এখানে দেখতেই পাচ্ছেন কত কত আইটেম আছে, আসলে সবগুলো আমরা দেখাবো না, তো আপনাদের যদি লাগে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আর আজকের ভিডিও বেসিক্যালি শুধুমাত্র আপনার গিজার নিয়ে, শীতের ইনস্ট্যান্ট গিজার, হ্যাঁ, পোর্টেবল ইনস্ট্যান্ট গিজার দেখাবো আজকের ভিডিওতে।
ইনস্ট্যান্ট গিজার।
ভিডিওটা না টেনে দেখবেন, এগুলা কিভাবে কাজ করে আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করব। এই শপেরই অনার বাবু ভাই। বাবু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। বাবু ভাই, অনেকেই যেমন শীত চলে আসতেছে, দেখা যায় যে পানি গরম করা দরকার বা গিজার ব্যবহার করবে, বা এখন আপনি যে গিজারটা নিয়ে আসেন এটা কেমন দাম বা কিভাবে এটা কাজ করে আমরা একটু জানবো।
অবশ্যই আমরা হোলসেল বিক্রি করি এবং আপনি কিভাবে এটা ইউজ করবে আর এটা কি কাজ করবে সব ইনশাল্লাহ বলে দিব।
তা আপনি কি হোলসেল বিক্রি করেন? হুম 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 ভিডিওতে বলে দিব। আচ্ছা শুরু করেন তাহলে আজকে।
জি ইনশাল্লাহ। এটা হচ্ছে একটা ইনস্টল পোর্টেবল গিজার।
জি
এটা হচ্ছে আপনার আমাদের যে নর্মালি আমরা যে গিজারগুলো ইউজ করি ওটাতে কিন্তু আপনার আধা ঘন্টা মিনিমাম লাগে পানি গরম করতে, এটা হিট হইতে।
জি, পানি হিট হইতে নাকি? আচ্ছা
এটা কিন্তু সেই আধা ঘন্টা আপনার লাগবে না।
আচ্ছা, এই জন্যই নাম কি ইনস্ট্যান্ট?
এটার যদি নাম হচ্ছে ইনস্ট্যান্ট, এটা অনলি 5 সেকেন্ডের ভিতরে আপনি গরম পানি পেয়ে যাবেন।
আচ্ছা, এই প্রোডাক্টটা কি ইন্ডিয়ান না?
এটা Indian, made in Indian product, একদম জেনুইন ইন্ডিয়ান প্রোডাক্ট।
Indian.
আর আমাদের প্রোডাক্টে কিন্তু ওয়ারেন্টি দিয়ে থাকি আমরা 1 বছর।
হুম হুম এক বছরের ওয়ারেন্টি,
1 বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আমরা একদম সার্ভিসিংটা একদম ফ্রি করে দিই। এটা 1 বছর, ঠিক আছে, একদম ফ্রি করে দিই।
এক বছরের ওয়ারেন্টি, সার্ভিসিং আবার ফ্রি করে দিবেন,
কাস্টমারের নিশ্চিন্তে নেবে আর ইউজ করবে, তার কাজ হচ্ছে নেওয়া আর ইউজ করা।
নিবে ব্যবহার করবেন। ওকে,
আর এটা ইউজটা কিন্তু অনেক সুন্দর।
হুম,
এটা হচ্ছে আপনি এই দেখেন, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে যে নজেলটা আছে এটা আপনার কলের সাথে লাগিয়ে দিবে।
জি হ্যাঁ, এটা হচ্ছে কলের সাথে লাগাবে।
হ্যাঁ, এই যে পাইপটা লাগিয়ে কলের সাথে লাগিয়ে দিবে।
ওকে,
এটা আপনি লাগিয়ে এই যে জাস্ট এখানে লাগিয়ে, এটা এখান দিয়ে ইন হবে, এখান দিয়ে ইন হয়ে এখান দিয়ে আউট হবে।
ইন হবে, মানে এই ইন হয়ে এটার মধ্যে ঢুকবে, ঢুকবে ইনস্ট্যান্ট পানি, গরম পানি বের হবে।
হ্যাঁ, এটা ভিতরে ঢুকবে, ইনস্ট্যান্ট পানি পড়বে গরম, মানে পড়া মাত্রই গরম, মানে সবচাইতে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট এটা।
কি বলেন ভাই? এত সুন্দর আইটেম এটা, এত ছোট একটা জিনিস আর এত সুন্দর কাজ না?
আর এটা আরো বিষয় কি জানেন, এইটা হচ্ছে আপনি যে আমরা বড় গিজার গুলাতে ওই আধা ঘন্টা হিট করে একজন মানুষ গোসল করি, আর এটা আধা ঘন্টা আপনি তিনজন গোসল করে বের হয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বিশ্বত। জি হুম, আধা ঘন্টায়?
আধা ঘন্টায় তিনজন, মানে 10 মিনিট লাগবে সর্বোচ্চ একটা বালতি ভরতে, এর বেশি তো লাগার কথা না।
আচ্ছা, লাগার কথা না, না?
হ্যাঁ, 10 মিনিটের ভিতরে আপনি তিনজন গোসল করে অলরেডি বের হয়ে গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, একজন গোসল করতে 10 মিনিট, 10 মিনিট বালতি ভরবেন, গোসল করে বের হয়ে যাবেন।
হুম, গোসল করে বের হয়ে যাবেন।
আপনি আধা ঘন্টা লেট করতে হলো না, পানি গরম হবে তারপরে আপনি গোসল করবেন, এই চিন্তার নাই।
একটা বড় গিজার কিনতে তো প্রায় মোটামুটি অনেক টাকা লাগে না ভাই? কেমন?
মোটামুটি ফিটিং সহ সব মিলে 10-12 হাজার টাকা লেগে যায় মিনিমাম।
10-12 হাজার লাগে। আর এই মিনিটা লাগাইলে কত টাকা খরচ পড়বে?
এটা যদি বলি মানে একদম পানির দর, একবারে পানির দাম।
পানির দাম। আচ্ছা, কয়টা কালার আছে এগুলোর মধ্যে?
এটার ভিতরে যে তিনটা কালার আছে, অ্যাশ কালার, হোয়াইট কালার আর হচ্ছে টিয়া colour।
Ash colour, white colour, টিয়া কালার, খুব সুন্দর কালার গুলো, আর দেখতেও কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এই তিনটা কালার আছে এখন বর্তমানে। মানে কোয়ালিটি ফুল, মানে খুব প্রিমিয়াম কোয়ালিটি ফুল।
হ্যাঁ, আর আপনি তো ওয়ারেন্টি দিয়েই দিচ্ছেন, অর্থাৎ প্রতিটার সাথে এই সেটআপ গুলো থাকবে।
হ্যাঁ, 1 বছর তো ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
আর এটা ফিটিং করবে কিভাবে এখানে?
এটা ফিটিং করা একদম সহজ। এখানে আপনি আমরা সব নাট ফিটিং করার জন্য, আপনি যদি ফিটিং নাও করেন এটা যে কোনো জায়গায় রেখে ইউজ করতে পারবেন, রাইখে দিলে আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ, দেখা দেন। হ্যাঁ, স্ক্রু এটা রাইখে দিলেই তো এনাফ, কোনো সমস্যা নাই তো।
হ্যাঁ, আর যদি ফিটিং করে নেন সবচেয়ে ভালো।
হ্যাঁ, ভালো।
এই যে এটা আপনি ফিটিং করার জন্য এই দেখেন আমি দেখিয়ে দিচ্ছি, জাস্ট এই যে এখানে লাগিয়ে দিবেন আপনি, এটা দেয়ালের সাথে দুইটা নাট আছে শুধু লাগিয়ে দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখি, ও মাই গড, এটা জাস্ট নাটটা লাগাই দিলে হবে।
হ্যাঁ, দেয়ালের সাথে কিংবা কাঠের সাথে লাগিয়ে দিলেন, লাগিয়ে দিয়ে আপনি এটা আপনি প্লাগের ভিতরে লাগাবেন আর কলটা ছাড়বেন, এখানটা পানি পড়বে গরম।
হুম, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, পানি গরম গরম, মানে এই জন্যই এটার নাম হচ্ছে ইনস্ট্যান্ট।
Instant geyser,
আমরা একটু দেখাই দিই, এটা কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান একটি প্রোডাক্ট, Indian লেখা দেখেন, এবং পোর্টেবল।
Indian product,
এটা ছোট মিনি, এই কারণেই এটাকে বলা হয়েছে পোর্টেবল।
পোর্টেবল.
আচ্ছা ভাই, কত টাকা দাম দিছেন?
এটা তো আমাদের অনলাইন যারা ই করে কিংবা তারা তো এখন বর্তমানে জানেন সবকিছু দামই ঊর্ধ্বগতি, দাম বাড়তি, ডলারের দামও বাড়তি, তো মোটামুটি সবাই 3000 টাকা করে বিক্রি করতেছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এই রেটে দিচ্ছি না। আমাদের যেটা হোলসেলের থেকে মানে একদম সামথিং কিছু একটা না বললেই নাই, ওরকম একটা প্রোডাক্ট ই দিয়ে বিক্রি করতেছি ইনশাল্লাহ।
না বললেই নয় আর কি। হুম হুম, জি,
আমরা একদম যেটা আপনি না দিলেই হয় 2200 টাকার ভিতরে আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, রিজনেবল দিয়ে 2200 টাকায়, মানে অনলাইন থেকে কিনলে 3000 টাকা, আপনার কাছ থেকে কিনলে মাত্র 2200 টাকায়, মানে 800 টাকা সেভ।
হ্যাঁ, 3000 টাকা, 2200 টাকা, 3000 টাকা কিনবে, 800 টাকা সেভ, আবার 1 বছর ওয়ারেন্টি, আবার 1 বছর ওয়ারেন্টি।
মাশাআল্লাহ, এটা হচ্ছে পাইকারি সিস্টেম, আবার 1 বছরের ওয়ারেন্টি। অনলাইনে কিনবেন, কোন জায়গা থেকে কিনলেন তারা আর খুঁজেও পাইবেন না।
অনলাইনে কোনো পেজে ব্যবসা করে তাদের নাম নাই, ঠিকানা নাই, আজকে কইছেন কালকে শেষ হারাই গেছে। আর আল্লাহর রহমতে আমি আজকে 7 বছর যাবত এই শোরুম আমার, আমি নিজে বিজনেস করতেছি।
আর বাবু ভাই সবসময় তো পাবেন। আচ্ছা,
এই বিজ্ঞাপন কিন্তু আমরা আরো দিয়েছি, আপনার মাধ্যমে দিয়েছি ইনশাআল্লাহ।
আরো দিয়েছি ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমি দিয়েছিলাম।
ঠিক আছে,
তো আমি আশা করব যে যাদের লাগবে আপনারা এখনই জলদি জলদি যাদের প্রয়োজন অবশ্যই একটা করে নিয়ে যাবেন ইনশাল্লাহ, যাদের লাগবে। আর যারা বিশেষ করে পাইকারি কিনবেন ভাইয়ের সাথে বিশেষ করে বেশি পরিমাণে নিবেন, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করলে ইনশাআল্লাহ ওটা আলাপ আলোচনার মাধ্যমে সাক্ষাতে আমরা এই করে নেব।
জি জি জি, ওকে ভাই, ডেলিভারি সিস্টেমটা কি একটু?
ডেলিভারি সিস্টেমটা ঢাকার ভিতরে 24 ঘন্টা আর ঢাকার বাইরে 72 ঘন্টা।
হুম,
ও আরেকটা জিনিস বলে দিই, এটা কিন্তু কসমেটিক আইটেম না।
আচ্ছা,
ওই যে অনেকে বলে ভাই ডেলিভারি চার্জ তো 60 টাকা, এটা কিন্তু 60 টাকা ডেলিভারি দেওয়া যায় না ঢাকার ভিতরে, একটা বড় বক্স।
জি জি,
এটা আপনার ঢাকার ভিতরে 100 টাকা নিচ্ছি ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, ঢাকার বাইরে 200 টাকা।
এটা সবাই মাথায় রাখবেন, কারণ অনেকেই মনে করে আইহারে 200 টাকা নিয়ে যাচ্ছে, মানে কি জানি।
আচ্ছা,
আসলে এটা তো ছোট আইটেম না, আইটেমটা বড়, আর সেফটির মাধ্যমে দিতে হয়, ঠিক আছে?
না না না, ছোট আইটেম না, বড় আইটেম। জি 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 জি, খুব প্যাকেজিং করে সুন্দর করে পাঠাতে হয়।
প্যাকেজিং করে খুব সুন্দর করে দিতে হয়।
ওকে, তো যাদের যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, কিভাবে নিতে পারবেন, কত পিস লাগবে বিস্তারিত অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে কল করে জেনে নেবেন। আর দরকার হয় হোয়াটসঅ্যাপে আরো ছবি নিতে পারেন, ইন ডিটেল জানতে পারেন। আর
যা কিছু দরকার হয় জাস্ট আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করবেন, ইনশাল্লাহ আমাদের থেকে রেজাল্ট পেয়ে যাবেন, অ্যান্সার পেয়ে যাবেন।
হুম হুম আর শীতের এটা সবচেয়ে রানিং একটা আইটেম, তো যাদের লাগবে ইনশাল্লাহ ইনশাল্লাহ যোগাযোগ করবেন, তাহলে কিন্তু প্রোডাক্টটা চলে যাবে আপনার বাসায়। আর যারা সরাসরি আসতে চায় ভাই একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা চকবাজার, মুনসুর খান প্লাজার দ্বিতীয় তলায়। আমার দোকান নাম্বার হচ্ছে 10, big Bazar BD online shop.
আচ্ছা, ওকে, তো ভাইয়ের এখানে কিন্তু অসংখ্য অনলাইনের প্রোডাক্ট আছে, যে ওগুলা লাগলে তাও কিন্তু ভাইয়ের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেশন মূলক মনে হইলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। ইনশাল্লাহ আপনার কাজে লাগুক বা না লাগুক, অন্য আরো একজনের কিন্তু কাজে লাগবে। তো যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ।